টুঙ্গিপাড়া বাঙ্গা শেষ, যত কোটি কোটি টাকা খরচ করছে
শেষ।
ও এটা খোলা খিলা।
বাবা। হ্যাঁ
মিটারও ইয়ে আছে,
আউতে
ও
তুমি উঠো, তুমি উঠো, তুমি উঠো, যাও, তুমি উঠো, খোলা
হ্যাঁ আও তুমি আয়ো বাঙ্গা দাও
আপনি ইয়ে করলেন না না ভাঙ্গো কেন, এটা আমরা হামলা লাগবো।
শেষ।
না বাংতা নাই।
না বাংতা নাই বা ওটা না ওটা বাড়ি দাম।
না কতটা বাইরে দরকার
আর কত খান্না দেখাইছে ভঙ্গি। এইটারে তোমার মূর্তি বানিয়ে বানিয়ে দেশটা শেষ করে দিচ্ছে। এর মূর্তি কত কোটি যে শত কোটি কিতা সাত কোটি টাকা খরচ করছে তোমার রাঙ্গামাটি ক্যান্টনমেন্ট, ঈশ্বরগঞ্জ বলি ইয়ে ময়মনসিং ময়মনসিং ফালে আল্লাহ আবক্ষ মূর্তি বলে।
হুম
পানি দাও বা।
নাই তো ওটা খুললি।
ঢাকা ইউনিভার্সিটি শেখ মুজিব আছে বহুত ফুলিন্তর সামনে বেটিন্তর উপরে ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডে তুমি গেছো নি দেখছো নি?
জি
ওই যে ফুলার বাড়ির বাড়ির সামনে। আচ্ছা বাবা তুমি আউতে হ্যাঁ
রসিরে দুই দুই পেজ দিয়ে তৈছি,
আতার
হুম, যাও যাও বাবা,
লাঠি তুই না, লাঠি আন।
লাঠিটা রাখি দেওয়া
ও তুমি তুলিয়া দাও।
ওরা যাই করো।
তাই মারতা না নুমাইলু
আয়ো তুমি আও নামাও
আও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
সিরিয়া ফেলাই নিয়ে নো বেটি আর নিয়ে
রাস্তা
না কটা বাড়ি দিতাম না না ছবি
ছবি যেরকম ছবি যেরকম
ওটা
যা চালাইছে মারতে দিছে না।
আর ও তো ছাত্রছাত্রীদের মাঝে জানি
আমরা জানি শাপলা চত্বর আন্দোলনে গেছিলাম, বিধান চত্বর পুলিশের লগে ধাক্কা ধাক্কি করছিলাম। আমরা দেড় লক্ষ শিক্ষক আসলাম।
হুম
ও আমরা সমন্বয় করে নিয়ে
ইয়ে
মুনির বুঝছো নি ওখান থেকে আসবি
প্লাস হয়ে দিবা লাগে তাহলে
সে সে ও সে ওটা এমনি নামাই রাখি তো পরে বলবো না, খালি বেটিটা নিয়ে চালাইলেন।
ও পাঁচশো টাকা ও ও প্লাস না কিতা ওটা ওটা কিতা
বেটার প্রতি অত রাগ নাই আমরা বেটির প্রতি।
তবুও নামাই দাও সে তুমি
হ্যাঁ,
এটা ফাটাই দিবা।
চলে রাখা এ নামাই দাও
এটা নামাইলা, এটা নামাইলা, নামাইলি তো
নামাইলা নামাইলা নামাইলা
ও অস্থায়ী করে সাইড ভাঙ্গি দিব।
সাইড ভাঙি দেয় কি
আবার
এটা
ইন্ডিয়ান দে ওটা
তুমি রাখি দাও।
এটা লিও না কাট নাই।
এটা এটা দামি তো, দুটা তো ফ্রেমের দাম তিন হাজার টাকা। দুটা ফ্রেম
এদিন বায়তুল উত্তর দিকে শেখ মুজিবুর হাসিনার ছবি অনেকগুলা ফ্রেম করে আছে, কখন আর বিক্রি হয় না বুঝছো নি? কয় মানছে কখন আর বিক্রি হয় না।
ভিডিও না
আর মুজিব করতে বানাইছি সব করে আছে
এই
ওকে
বড় হটো টান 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 ওরা
আর নাই নাই
এটা এটা অন্য রয়েছে ছবিও ন, ও চশমা হলে বুঝান।
ওরা না ছবি
বুঝান ভারত চলে না
ছবিটা খুলো, ছবি ফটা ফটা নৌকা লইয়া বার হইয়া ভারতে দেখাচ্ছে না এখন।
না
ওমাই ও ভারত ইন্ডিয়ান আর্মি যে আটকিছ এগুলো তোমার
না ভারতে তো মোদিকে দেয় না,
না হইতো না, এই তো এটা আমরা থাকবো, ওইটা হইতো না, এটা হইতো না,
এটা। হ্যাঁ হ্যাঁ
এটা ডিফিট করে দিছে।
এই ডিবিট করলে হইতো না, নষ্ট হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
আমরা তাকবো বাংলা, আমরা বাংলা কেন থাকবো কেন আবুল খান
না না না, ও মাঠর পরিষ্কার করে
কিন্তু আল্লাহ নমরুদ ফেরাউন
দেখাইছেন দেখাইছেন
ওখান দুই ওখান দুই তিনটা বাড়ি দিন, ওখান তো সেবা আছে।
এই বেটি তুই কত মানুষ মারছ, কত মহিলা ছাত্রী ছাত্রছাত্রীদের মারছ, তোর
মারছ।
আগতে মোল্লা হেফাজত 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 সাপলা ছাত্র কত মানুষ মারে
হেফাজতে মারছ, পিলখানা হত্যাকাণ্ডের মারছে বুঝছো নি? পিলখানা সেনাবাহিনীরে মারছে, বেকাবু হয়ে যায় বা দুইটা দিন সময় না।
করাচ্ছি না দিন পাঁচটা দিন।
এ জোর লাথি মারো তালে তালে, শেখ হাসিনার গালে গালে লাথি মারো তালে তালে, শেখ হাসিনার গালে গালে লাথি মারো তালে তালে।
লাত্তি মারো,
ও ক্রস চিহ্ন দেন।
পাঁচটা দিন।
এটা ইয়ো ইয়ো দি।
ওটা দিন, ওটা দিন।
ও ন ন হয়ে গেছে, ওটা দিয়ে অন্য চৌ ও চৌ।
না, ওটা ওটা দিন, ওটা। ও ওই
হ্যাঁ বেশি করে বেশি মুদির করে মুদির বাচ্চি বান্ধবী তুই মুদি তোর। হ্যাঁ ওটা হয়েছে নি আর করছি না দেখি তাও বা
হয়েছে হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শেষ। হ্যাঁ হ্যাঁ কত মূর্তি বানাইছে তাই তার বাপর, আর খালি কয় দিও বলে তোমার তাও ওই যে বক্তব্য কিটা দিতাম ইয়ে হয়েছে তোমার ও হয়েছে পররাষ্ট্রমন্ত্রী আরো কয়জনে
আমার বক্তব্য দরকার। ও ওটা তো আগলা আছে না?
আগলা কাম
কইছেন কইছেন যে ভারত বলে দেবী দুর্গা বলে বাঁচাইব। অন দুর্গা হই দুর্গা হই ইয়ান অফসি আমার দুর্গা।
দুর্গা নাই, জ্ঞান আসছে আমার।
এই বা ও শেষ হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ আপনি যে দিন কইছিলাম আমরা আগে চিন্তা করতাম কইতাম বিসমিল্লাহির রহমানির রহিম।
জি হইলে
আমরা আগে চিন্তা করলাম এই যে সরকারটা কি আমরা দেশটা পাচ্ছে নমরুদ ফেরাউন তোমরা শুনছো না না নমরুদ ফেরাউনের শাসন থেকে এরা মানে নিজেরা খুব ইয়ে মনে হতো ক্ষমতার লাগে নমরুদ ফেরাউন।
বন্ধ না।
এই নতুন একটা আওয়ামী লীগ সরকার গেছে, এরা খালি মূর্তি বানাইছে দেশে দেশে মূর্তি, দেশ বই রয়েছে ক্যান্টনমেন্ট হল খালি হাসিন শেখ মুজিবর মূর্তি বানাইয়া, বুঝছেন নি?
জি
আমি রাঙ্গামাটি ক্যান্টনমেন্ট দেখি সাতাইশ কোটি টাকা খরচ করছে শেখ মুজিবর আবক্ষ মূর্তি কিতা বানাইছে, মোম মূর্তি জনগণ বাঙালি ওখানে ঈশ্বরগঞ্জ মূর্তি দেখার তো মূর্তি বই লিছে, বুঝছেন নি?
হ্যাঁ
মূর্তি বলে তারে বাঁচাইব। আর শেখ মুজিব ইয়ে হাসিনা কইতা যে দুর্গা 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 খালি কিতা কিতা এরা বলে এক হইতো আমরা তো দিল্লি বাসে মোদি হে এখন বাসাইল না দুর্গায়।
হ্যাঁ
হ্যাঁ আল্লাহর আজ যখন খাইতে আমরা মৌলভীবাজার হইল সিলেট শাহজালাল সাহেব পুণ্যভূমি অলিয়া উলিয়ারা খুব কিন্তু বুঝছেন আল্লাহ কাছে বলছেন আল্লাহ তুমি আমরা আর সইতে পারি না, বুঝছেন আমরা আর সইতে পারি না আল্লাহ তুমি এর লাগে আমরা একটা শুক্রানা ইয়ে করতাম আছি দোয়া।
সামনে আও সামনে দূর
আমি হুজুর এন্ডে দিয়া দোয়া করাইছি, খুব ভালো দোয়া করছেন যে সেটা শুক্রবারে আগের দিন যারা শহীদ হয়েছেন ছাত্রছাত্রীরা, ও আর সকালে গেলাম আমি গণভবন বাচ্চিন্তর ইয়ে ব্যাগও কথা ওটা পড়ে আছে বই পুস্তক আর খালি আপনার ইয়ে লাশ তুলে এটা বিবশ হলে আমি ছবি পোস্ট করছি না, কত বাচ্চাদের মারছে বুঝছেন নি সংসদ ভবনের পাশে।
মসজিদ শুক্রবারে লাশ জি জি
ইয়া আল্লাহ, আমরা গ্রামে একটু শান্তি আসলাম আবার মানে আপনি যে একটা দোয়া করছিল হাফিজ শহীদ লাগে আর একটা দোয়া হোক আছে শুনা হইয়া দোয়া আর আল্লাহ আল্লাহ এটা করতে পারবেন।
ওটা
হ্যাঁ অন্য তো আল্লাহ ইলিয়া শেখ মুজিবের ছবি দিতে আসে না, অনেক মাদ্রাসার ছবি লাগে আছে তো আমিনি ভাইয়া হইতা আমি ছবি লাগিতাম না, হজুর কামিনী ওই যে ইয়ে আবার আরো বলছেন
খেলা খেলা
আচ্ছা, আপনার মুখে হইল শুকরানা দোয়া আর কি, হইল শুকরানা দোয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
বাবা শরীফ করো
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. الله على سيدنا محمد وعلى آله. استغفر الله إن الله غفور رحيم.
সুন্দর বউ ক্যামেরা করো, মারামারি হইল না, সুন্দর বউ ক্যামেরা করো, বুঝছো নি?
استغفر الله
দেখো
استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله. سبحان الله وبحمده سبحان الله.
আমার আমার তো ইয়ে আছে।
الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহ
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ
ربنا تقبل صلاتنا وركوعنا وسجودنا وتلاوة قرآننا كما تقبلت من عبادك الصالحين.
আল্লাহ
اللهم إني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزم ومن سيء الأسقام. يا حي يا قيوم يا حي يا قيوم برحمتك نستغيث.
আল্লাহ
يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا الله. আল্লাহ তলবুল ইলম ছাত্রদেরকে নিয়া, আয় আল্লাহ আলিম উলামার জামাত নিয়া, আয় আল্লাহ আপনার মায়ার বান্দাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে দুইখানা হাত বিছাইয়া দিলাম। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যা কিছু পড়াশোনা হয়েছে ইহার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করিয়া ইহার সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া ইহার সবটুকু আকায়ে নামদারে তাজদারে মদিনা দু জাহানের সর্দার নবী কামলিওয়ালা নবীর রওজা শরীফে আতহারে পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছেন, আমাদের মধ্য থেকে যারা চলে গেছেন শহীদ হয়ে গেছেন, আয় আল্লাহ দেশের ছাত্ররা যারা যে যেখানে আল্লাহ শহীদ হয়েছেন, আল্লাহ প্রত্যেককে শহীদ দরজা ফরমাও।
আল্লাহ
আল্লাহ প্রত্যেককে জান্নাতের মেহমান হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, ফেরাউন আর নমরুদ যেভাবে ধ্বংস হয়েছে, আল্লাহ আমাদের বাংলাদেশ থেকে একজন ফেরাউন নামে আল্লাহ মহিলা আওয়ামী লীগ বিদায় হয়েছে।
আল্লাহ
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আল্লাহ যারা দেশকে পরিচালনা করতে পারে, আল্লাহ এমন একজন নেতা আল্লাহ আমাদের মাঝে এনে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, এমন একজন নেতাকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও, যাতে আল্লাহ আল্লাহ কোরআনের আইন বাস্তবায়ন করতে পারে, আয় আল্লাহ আইন কোরআনের আইন মতন যাতে চলতে পারে, দেশকে পরিচালনা করতে পারে, আল্লাহ এই সুযোগটুকু দিয়ে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেককে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ প্রত্যেকটা ছাত্রকে আলেম বা আমল বানাও। আল্লাহ আল্লাহ দেশে দেশে আল্লাহ সারা পৃথিবীর মধ্যে দ্বীনের খেদমত করার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ আজকে সাহেব সাহেবের দাওয়াত আল্লাহ পীর সাহেব দোয়া করাইতেছেন, আল্লাহ পীর সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ ওনার মা বাপকে মাফ করিয়া দাও, ওনার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ির খানদান যত মুর্দেগান কবরে আসুন, আল্লাহ প্রত্যেক মুর্দেগানদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও।
বড় ভাই বেশি বেশি
আল্লাহ ওনার বড় ভাই বিসি সাহেব, আল্লাহ বিসি সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ হায়াতে তয়্যিবা দান দান ফরমাও।
মাদ্রাসা
রব্বুল আলামিন ইয়া আল্লাহ মাদ্রাসা বানাইছেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও, কিয়ামত পর্যন্ত জারি রাখার তৌফিক দাও। আল্লাহ ডাক্তার সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ ডাক্তার সাহেবের আল্লাহ হায়াতের মধ্যে বরকত এনায়েত ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আপনার আমার মনে হচ্ছে বড় ভাই ডাক্তার ভাই তখন বাচ্চাটা এর মধ্যে টান দিতে গেছে আমরা ইজি মাসে আপনার হ্যাঁ।